আজকে তো সন্তানের প্রিমিয়ার, সন্তান নিয়ে তুমি কি বলবে?
দেখো, আমিও একজনের সন্তান এবং সন্তানদের অনেক দায়িত্ব থাকে। বাবা মা যেরকম ছোটবেলায় বাচ্চাদেরকে যত্ন করে, সেরকমই তারা যখন বৃদ্ধ হয় তখন বাবা মার যত্ন করার দায়িত্ব কিন্তু সন্তানদের থাকে। এবং সেটা অনেক ক্ষেত্রে আমি মানে কোনোভাবে কাউকে ব্লেম করে বলছি না, কিন্তু তা অনেকে যত্ন করতে পারে না বিভিন্ন কারণে, বা যত্ন করার মন থাকে না, বা কিছু প্রবলেমের জন্য, যেটা খুবই অন্যায়। এবং সেটার নিয়েই আজকের এই ছবিটা, এবং বাবা মাদেরও একটা স্টেপ নেওয়া উচিত। তো সেটার জন্য আমি দেখার জন্য অপেক্ষা করে আছি ছবিটা। আমার প্রোমো দেখে ভীষণ ভালো লেগেছে এবং দারুণ কাস্টিং। সুতরাং খুব
ট্রেলার তো দেখেছো আশা করি, ট্রেলারে দেখে কার চরিত্রটা বেশি ইন্টারেস্টিং মনে হলো?
দেখো, চরিত্র সবার সবার জায়গায় খুবই ইন্টারেস্টিং, তবে হ্যাঁ, শুভশ্রীদির আমি খুবই ফ্যান, তো শুভশ্রীদির কে দেখার জন্য অপেক্ষা করে আছি।
তুমি প্রথমেই বললে যে তুমি নিজেও সন্তান, তো নিজেকে সন্তান হিসেবে কতটা মানে রেটিং দেবে 1 থেকে 10-এ?
সেটা আমার মনে হয় আমার বাবা মা বেটার রেটিং দেবে, কারণ সবাই মানে নিজের সম্পর্কে তো ভালোই বলে যে আমি খুবই ভালো, খুবই যত্ন করি, but end of the day বাবা মা খুশি কিনা সেটা বাবা মাই বলতে পারবে। এবং আমার মনে হয় আমার বাবা মা খুবই খুশি।